নন এসির নড়চড় মেনে নেওয়া যায়, কিন্তু মোমবাতির মতো যত্নে থাকা এনার হুন্দাইগুলো এনা ছাড়া অন্য কোনো ব্যানারে মেনে নেওয়া সম্ভব হবে না। দুই হাজার আঠারো সালের সম্ভবত বিশ ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দরের চার নম্বর গেট দিয়ে বের হচ্ছিল এনার হুন্দাই। এনার সবশেষ আটটা হুন্দাই এসেছিল ওই দিন। আমার জীবনের অন্যতম স্মরণীয় ডেলিভারি ট্রিপ। এই গাড়িগুলো এতটা যত্নে দেখে নিজের কাছেই অন্যরকম ভালো লাগা কাজ করত। আপনারা যারা ময়মনসিংহ থেকে ঢাকা যাতায়াত করেন তারা প্রথম দিকে এনা আর ইউনাইটেডের ক্যাচালটা ধরতেই পারেন নাই। সবাই প্রথম দিকে ভেবেছিল এনআই বুঝি ইউনাইটেড হয়ে গেছে। পরে অবশ্য সবার ভুল ভেঙে গেল। যতটুকু ফেসবুক মারফত বোঝা গেল, এসইপিএল এর যেসব বাস এনার বহরে চলতো সেগুলো বের করে তার সাথে আরও কিছু বাস যুক্ত করে ইউনাইটেড নামকরণ করে তাদেরকে মাঠে নামানো হয়েছে। বাসগুলোতে কিছু লেলে আছে এবং হিনো আছে কিছু। এছাড়া অন্যান্য বহর থেকে হানিফ, শ্যামলী, শাহ ফতেহ আলী, লাবিবা থেকে পুরনো কিছু হিনো বাস যুক্ত করে যাত্রীদের একটা বুঝ দেওয়ার আপ্রাণ চেষ্টা চলছে। মাঝে মধ্যে দু একটা ইউনাইটেডের রিভিউ দেখা যায়, আর রিভিউগুলো এমনভাবে পোস্ট করে মনে হয় ইউনাইটেড অলৌকিক সার্ভিস নিয়ে এসেছে, অথচ ড্রাইভার বসে বসে বিড়ি টানে বাসের মধ্যে। যদিও ইউনাইটেড দু একটা ভালো সার্ভিস দিয়ে থাকে, তবুও এনার পুরো একটা ভালো সার্ভিসের সাথে আপনারা কেন কম্প্রোমাইজ করতে যাবেন? গতকাল দেখলাম এক ইউনাইটেড মহাখালীতে রাস্তার পাশে গাড়ি সাইড করে মানুষ ডাকছে। আর এইদিকে আমি নিজে যতটুকু দেখেছি এনার সবসময় নতুন বাস নামাতো এই রোডে, আর এই রোডে যেসব পুরাতন বাসগুলো চলতো সেগুলো কিন্তু ময়মনসিংহের মালিকের। আচ্ছা, এখন বলেন তো এনাকে ময়মনসিংহ রুট থেকে বের করে দিয়েছে কেন? সহজ উত্তর, এনার মালিক আওয়ামী লীগ করে। আচ্ছা, যতটুকু শুনেছি এনায়েতুল্লাহ আওয়ামী লীগ করার কারণে যদি সে রাস্তায় বাস নামাতে না পারে তাহলে এসইপিএল কিভাবে বাস নামায়? এসইপিএল এর মালিকের রাজনৈতিক পরিচয়টা কি কেউ বলেন তো? যে মনোপলি চক্র এত বছর দুঃশাসন করলো, মানে কাউকে জায়গা দিল না, মনোপলি করলো, সেই মনোপলি যদি আবার এসে বসে তাহলে এই গণমানুষের আন্দোলন কি পুরোটাই বৃথা গেল? আর আপনি যে আন্দোলন করলেন সমতার জন্য, আপনি নিজেই তো আবার এনাকে তাড়িয়ে ফেসিবাদী আচরণ করলেন। ঢাকা ময়মনসিংহ ছিল এনার প্রথম রুট। মালিক এই রুটে অত্যন্ত ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে, যেমন সিঙ্গেল মহিলা থাকলে পাশে অন্য কোনো ছেলে না দিয়ে প্রয়োজনে ফাঁকা সিট নিয়ে যাওয়া, কোথাও রাস্তা থেকে লোক না তোলা, সময় মেনটেন করা, স্কিল ড্রাইভার ছিল, আরও নানান সুবিধা। যে জিনিসটা এনার মালিকের ভালো, অন্তত আপনাদের সাথে মন্দ করে নাই, বরং ভালো একটা সার্ভিস দিয়েছিল ঢাকা ময়মনসিংহ রুটে। সেটা বন্ধ হওয়াতে কেউ কিছু বললেন না কেন বুঝলাম না। কারো ভালো নেওয়াটা তো দোষের কিছু না। এনার মালিক অন্যায় করলে ওনার বিচার করেন, দেশ আছে, সরকার আছে, ব্যবসা বন্ধ করবেন কেন? এখন আপনারা আবার মনোপলির হাতে ছেড়ে দিয়ে লক্কর জক্কর বাসের জীবনযাত্রা মেনে নিলেন। কেউ কেউ দুঃখে এখন বলতেছে যে ইউনাইটেডের থেকে শৌখিনে চড়াই ভালো। এই যে তীব্র একটা আন্দোলন হলো, আপনারা তীব্রভাবে অংশ নিয়েছিলেন, সে আন্দোলনের বারত্ব ময়মনসিংহ থেকে যা যা করে বের হতে দেখেছি। এনা বন্ধ করে মূলত যাত্রীদের দুর্ভোগ বেড়েছে, এক আনারও উপকার হয় নাই।
তাহলে এটা বন্ধ করে যার উপকার হচ্ছে, মানে নতুন সিন্ডিকেট হচ্ছে, ময়মনসিংহের গণমানুষের উচিত তাদের কঠোরভাবে দমন করা। আর এনা যদি ব্যবসায়িকভাবে নিষিদ্ধ না হয় তাহলে তাকেও ঢাকা ময়মনসিংহ রুটে ব্যবসার সুযোগ করে দেওয়া, কারণ ঢাকা ময়মনসিংহ রুটে এনা ট্রান্সপোর্টে কয়েক শত পরিবহন শ্রমিক কাজ করে। অন্তত কেউ মনোপলি করে আপনাদের যাতে আর ঠকাতে না পারে সে বিষয়টি খেয়াল রাখবেন। আশা করি এনার সিলেট এবং কক্সবাজার রুটে কোনো সমস্যা হবে না। তাও যদি কোনো ঝামেলা হয় তাহলে সবচেয়ে বেশি খারাপ লাগবে এনার হুন্ডাই বাসগুলোর জন্য।